হ্যালো বন্ধুরা, হরেকরকমবা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রজাপতির ফুলে ফুলে মধু সংগ্রহ। বৃষ্টির জল পেয়ে রক্তবর্ণের রঙ্গন ফুটেছে। উজ্জ্বল রং দেখে এসে গেছে প্রজাপতি। আনন্দের সাথে মধু সংগ্রহ করছে। আনন্দে মাতোয়ারা প্রজাপতিটা। মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, গরমও নেই, তার ফলে প্রচুর লাল রঙ্গন ফুটেছে। এই মধুবর্তী রঙ্গনের মধুর খোঁজে এসেছে প্রজাপতি। এর ফলে একটা খুব বড় কাজ হবে। ফুলে ফুলে মধু সংগ্রহ করছে প্রজাপতিটা। দুটো ছিল, কাছে আসতেই উড়ে গেল। এটা কিন্তু মধু খেয়ে মাতোয়ারা। আরও একটা এসেছে। প্রকৃতির অপরূপ দৃশ্য। এ দৃশ্য কখনো পুরনো হবে না, বারবার দেখতে ইচ্ছে করে। দুটো প্রজাপতি। এই ফুলেও চলছে ফুলে ফুলে মধু সংগ্রহ। কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানান। অপূর্ব। যেমন ফুলের রং, সেই রকম প্রজাপতির রং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।